কে এসেছে? মিষ্টি?
ইনি
মিষ্টি আনে নে দাদু। হুম,
দেখুন আমার ফোনটা ছুঁড়ে ফেলে দিল।
পছন্দ করেন না।
ফোনে
আমি বাইরের জানেন, ওর
পড়ে যাই
কেমন করে গেল পাখি?
ঠাকুরদা
বেলুন নিয়ে খেলতে খেলতে ঘুমোতে পারে ততক্ষণ।
হ্যাঁ তো বন্ধুরা,
আমরা আজকের ব্লগটা কীরকম লাগলো? শুভ সকাল বন্ধুরা, ছোটদেরকে ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানিয়ে আজকে কোয়েলের অন্য একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কোয়েল দুদিন আগে খুব অসুস্থ ছিল, এখন তার তুলনায় অনেকটাই সুস্থ রয়েছে।
পাখি পাখি পাখি
ইনি হলেন কোয়েলের মিমি, মানে মাসি।
পাখি পাখি পাখি।
আমরা যেমন বাচ্চাদেরকে পাখি পাখি বলে খাইয়ে দিই, তেমন কোয়েলও খাইয়ে দিচ্ছে ওর মাসিকে পাখি পাখি বলে। কোয়েল পছন্দ করে না যে ওর গাড়িতে কেউ হাত দিক। যখনই ও বুঝতে পেরেছে ও দাদু হাত দিয়েছে, তখনই দেখুন আমার ফোনটা ছুঁড়ে ফেলে দিল। ফোনের ডিসপ্লেটা অনেকটাই ভেঙে গিয়েছে। একদিন অন্য একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফোনটা ঠিক কী হাল করেছে ও। মা বলেন বাচ্চারা যখন অসুস্থ থাকে ওরা তখন প্রচণ্ড খিটখিটে হয়ে যায়, তাই ওদেরকে বেশি ঘাঁটানো উচিত নয়।
দাদা হ্যাপি বার্থডে হবে এটা।
আচ্ছা ঠিক আছে, আমি ফের বেলুন ফুলিয়ে দিচ্ছি।
সব দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা ভেটটা দি।
কার হ্যাপি বার্থডে হবে কোয়েল? কোয়েলের কার হ্যাপি বার্থডে হবে?
আমার
তোমার? তোমার তো এখন দেরি আছে।
এটা কি হয়েছে দেখি?
বসুধা মানে পৃথিবী
না, বসুন্ধরা।
কই বসুধা?
বসুন্ধরা মানে পৃথিবী। কে লিখেছে বসুধা? বসুধা মানে পৃথিবী হয়?
ভুল হয়েছে, বসুন্ধরা মানে পৃথিবী।
বসুন্ধরা যে লিখেছে এটা ভুল লিখেছে।
ঘরের এক কোণে কতগুলো বেলুন ছিল, সেগুলি স্নেহা হঠাৎ বের করে নিয়ে এসে বলল, দাদা এই বেলুনগুলো ফোলাও, আজকে খেলা হবে সবাই মিলে।
মানে
আর কোয়েল দেখতে পেয়ে বলল আজকে হ্যাপি বার্থডে হবে। ও বেলুন দেখলেই বলে আজকে হ্যাপি বার্থডে। বাচ্চাদের সাথে খেলতে খেলতে বড়রাও বাচ্চাদের মতোই হয়ে যায়। বড়রা বলে বাচ্চাদের সাথে খেলতে খেলতে আমরাও সেই বাচ্চাকালেই ফিরে যাই। বেলা অনেকটাই হয়েছে, ঘড়িতে এগারোটার কাঁটা ছুঁই ছুঁই করছে। খেলতে খেলতে কোয়েলের খিদেও পেয়ে গেছে, কিন্তু ও খেলছে বলে কাউকে বুঝতে দিচ্ছে না। এরই ফাঁকে মা যে কখন রান্না বসিয়ে দিয়েছে সেটা কোয়েল আর স্নেহা টেরই পায়নি। কোয়েল আর স্নেহা দুজনে খেলতে খেলতে গোটা শরীরে কাদা ধুলো মেখেছে, তাই মা ছাদে নিয়ে এসে ওদেরকে ভালো করে স্নান করিয়ে দিচ্ছে।
আমার বন্ধুরা আমার মতো দাঁড়াও, জলটা ফেলো না। আমার কোয়েল এত দুষ্ট না।
ফেলে দেবো, ফেলে দেবো।
না ফেলতে নেই, নিন্দে করবে।
আবার দুইটা।
হ্যাঁ পা ধুয়ে দেবো তো। তোমায় ভালো বলে না, তুমি এরকম দুষ্টুমি করো কেন?
ফেলে দেব, ভেঙে দেব, এই জিনিসগুলোই করতে থাকে সারাদিন।
চোখ বন্ধ করে থাকো, চোখ জ্বালা করবে না।
যদি বলে আমি এটা ভেঙে দেবো কোনো জিনিস, সঙ্গে সঙ্গে ভেঙে দেবে। যদি বলে ফেলে দেবো, সঙ্গে সঙ্গে ফেলে দেবে। বলাও যা করাও তা, একদম কারেন্টের মতো।
জ্বালা করছে।
কোয়েলকে অনেকজন আছে পছন্দ করেন না। আমি বাইরের কারো কথা বলছি না, আমাদের কিছু কিছু বাড়ির লোকই আছে যে কোয়েলের এইসব দুষ্টুমির কারণে কোয়েলকে পছন্দ করেন না। বাইরের কোনো বাচ্চারা যদি আমাদের চোখের সামনে দিয়ে যায় চুপচাপে শান্তশিষ্ট কথা শোনে, তখন ওদের দেখলে খালি মনে হয় এরা তো এত ভালো, এরা এত চুপচাপে, এত শান্তশিষ্ট, তাহলে আমাদের কোয়েল কেন এত দুষ্টু, কোয়েল কেন এত বদমাইশি করে?
এদিক দেখো, চোখ
ওই বাচ্চাগুলোকে দেখি আর আমার কোয়েলকে দেখি, তখন আমি ভাবনায় পড়ে যাই। জানেন ওর ঠাকুরদা কি বলে? বলে ওর ব্রেনের সমস্যা আছে, ওকে ডাক্তার দেখাও। যখন এই কথাটা বলে তখন আমার মনটা ভেঙে যায়।
কত পাখি পাখি পাখি
কত পাখি কোয়েল।
পাখি যাচ্ছে, পাখি পাখি।
ও কোয়েল, ওইগুলো কি গেল?
আমি দলে দোক। ওকে পাখি গেল, পাখি পাখি গেল।
কি? এদিকে দেখে বলো কি পাখি?
কেমন করে গেল পাখি?
পাখি এরকম করে যাচ্ছে। আচ্ছা গাটা মুছে নেবে এসো।
চাঁদের কোনা। হ্যাঁ
বেলুন নিয়ে খেলতে খেলতে ওর দাদাভাই বলে উঠল যে আমি একটু পরে ব্যাংকে যাব, আজকে ওল্ড এজ পেনশন তুলতে যাব।
দাঁড়াও,
আর তখনই কোয়েল বায়না করে ওঠে যে দাদাভাই আমার জন্য মিষ্টি, আঙুর আর কলা আনবে।
এটা
তখন ওর দাদাভাই বলল ঠিক আছে তাই হবে।
তুমি ওটা কি নিয়ে
পেনশন তুলে ঘরে আসার পর খালি বলেছে কই গো দিদিমণি?
পাউডার বাবা
তারপর কোয়েলের রিয়াকশানটা দেখুন একবার।
কে এসেছে?
এই মিষ্টি
মিষ্টি।
দাদা, আমার আগুন।
দাদা বলে গিয়েছিল যে আঙুর আনবে, ওই জন্যই ছুটেছে শুনতে পেয়ে।
হ্যাঁ এনেছি তো, যে ফেলে দেবে ওইটা, ওইটা একবার ফেললে কিন্তু থেতো হয়ে যাবে।
ঠিক আছে।
পাইনি।
ও কোয়েল, কি এনেছে তোমার দাদু তোমার জন্য?
এটা তুই এনেছো? আমার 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 মিষ্টি কোথা?
ওই বাপি মিষ্টি এনেছো?
না মিষ্টি আনিনি,
মিষ্টি দোকানে মারপিট হচ্ছিল, ওই জন্য মিষ্টি আনেনি দাদু। হ্যাঁ বাবা কিরকম রাগছে।
আমার এটা ওটা
হ্যাঁ
না, ওতে দাও না,
আছে।
না ওইটাই নেই, ওইটা সেই দানা আছে, দানা আছে,
আমার মিষ্টি
মিষ্টি নেই বাবা ওইটাই। তোমার ওর জন্য আর কি এনেছে দেখো, ওই কালো চিকচিকিটা দেখো কি আছে ওইটাই।
কিছু ভাই নয়।
হাই রাগ হয়েছে বাপি, তুমি মিস
আমার মিষ্টি আনো না।
না মিষ্টি আনিনি তো, আমি আঙুর এনেছি তো।
আমি আমার কই
ও বাবা ওইটাই নেই
ওটাই আগুন আনছে, আগুন।
ওইটা আঙুর আছে।
আঙুর।
এটা খুলে দেখো
তুমি খুলতে পারো না? হ্যাঁ, অঙ্ক ভালো।
ও বাবা
কলা।
হুম হুম এরকম ধরো, ধরে দেখাও, দেখাও, দেখো দেখো দেখো, এরকম ধরো। হ্যাঁ হ্যাঁ ধরো, নাও, দাঁড়াও, তুমি দাঁড়াও।
তুমি ওই খাও,
হ্যাঁ হ্যাঁ নাও, হুম দাঁড়াও দাঁড়াও।
কি এইটা? এই
দাদা আমার কি এনেছো?
ওই তো কলা এনেছি আর আঙুর এনেছি।
এইগুলো কি বলো?
এইটা কি? এইটা কি?
কলা।
আর এইটা কি?
না না, এটা এটা আমি এটা
কলাগুলো তো পাকা না।
ও কোয়েল, কোয়েল তুমি কি খাবে তাহলে?
দাদা মিষ্টি আনে নে।
না দাদা মিষ্টি আনেনি। তুমি কি খাবে বলো?
কিছু খাবো না।
একটা বাটির মধ্যে আঙুর আর একটা কলা দিয়ে কোয়েলকে এক জায়গায় বসিয়ে দিল। তারপরে মা মাছ ভাজতে শুরু করলো, কারণ কোয়েলকে ভাতও দিতে হবে টাইমে।
ও কোয়েল তুমি কি খাচ্ছ?
হুম
কলা খাচ্ছ? কে এনেছে কলাটা? দাদু। দাদু তাই তো? আচ্ছা খাও।
না দাদা কোথা?
হ্যাঁ দানা নেই এই কলায়, খাও।
না
হ্যাঁ খাও। তুমি জাতের মেলায় গিয়ে কিসে কিসে উঠবে? হ্যাঁ ও বাবা এটা কি কোয়েল? আঙুর। তুমি খাবে সবটা? না ঠান্ডা লেগে যাবে। ঠিক আছে খাও খাও।
খাবো। চলি।
হেভি খেতে। কি হলো, ভালো নয়?
খানুর
টক
তো তো
টক ভালো নয়?
তো
কি
তো
টক? খালি একটা করে আঙুর খাচ্ছে আর বলছে টক টক।
তো
আচ্ছা খাও।
তো।
বেলা একটা বেজে বেশি হয়ে গেছে। মায়ের আজ রান্না করতে খুব দেরি হয়ে গেছে, তাই কোয়েলকে আর স্নেহাকে খাওয়াতেও দেরি হবে। ওরা যতক্ষণ না একটু খেয়ে ঘুমোতে পারে ততক্ষণ আমরা বড়রা নিশ্চিন্তে নিঃশ্বাস নিতে পারবো না। তাই ওদেরকে যত তাড়াতাড়ি পারি সম্ভব ওদেরকে খাইয়ে দেব। যেহেতু ওরা দুজন খাবে, তাই একটা বড় পাত্রের মধ্যেই ভাত, তরকারি, মাছ নিয়ে নিল আর মা ওদেরকে খাওয়াতে লাগলো। জানেন, মাঝখানে কোয়েল একটু বেগড়ামো ধরেছিল, তাই থালাটা ওদের জন্য চেঞ্জ করতে হলো। তো বন্ধুরা, আজকের ব্লগটা কীরকম লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর সঙ্গে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রকমই হাসি খুশি এবং দুষ্টু মিষ্টু ভিডিও নিয়ে আবার চলে আসবো পরের দিন। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন।